নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য দেখুন আমি এখানে তিনটে বড় সাইজের মাছ নিয়েছি। বলুন তো এগুলো কী মাছ? আজ বানাবো এই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো দেখুন বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখুন এখানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম আমি সর্ষের তেল। আর এই মাছটা সর্ষের তেল দিয়ে ভাজলেই ভালো হয়, আর আপনারা রিফাইন তেলও ভাজতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি তেল ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। আর গরম হয়ে গেলেই একটা খুরপি দিয়ে তেলটা আমি দেখুন কড়ার চারপাশে এইভাবে একটু লাগিয়ে দিচ্ছি। তাহলে মাছগুলো দেওয়ার পরে আর মাছগুলো কড়ার তলে লেগে যাবে না। তো তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেল ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি আরেক পিস আরেক পিঠ ভাজার জন্য কিছুক্ষণ আমি অপেক্ষা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেছে। আমি একবার মাছগুলো এইভাবে উল্টে নিচ্ছি। এই দেখুন উল্টে নিলাম, দিয়ে আর এক পাশ আমি ভেজে নেব ভালো করে। তো দেখুন বন্ধুরা, আমি আবার উল্টে নিচ্ছি। দেখুন এভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর মাছগুলো আমি গোটা রেখেছি, আপনারা পারলে মাঝে কেটেও দিতে পারেন। এই দেখুন এইভাবে মাছগুলো ভেজে তেল ঝরিয়ে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে। আমি এই দেখুন এক পাশে এইভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এই দেখুন এখন তুলে নেব। আর এখন ওই তেলেই আমি ফোড়নে দেব গোটা সর্ষে, পাঁচ ফোড়ন, একটা তেজপাতা। এ দেখুন তেজপাতা দিলাম। এবারে গোটা সর্ষে, পাঁচ ফোড়ন, দুটো একটা শুকনা লঙ্কা দু টুকরো করে দিয়েছি। আর এগুলো একটু ভেজে নেওয়ার পরেই আমি দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন সর্ষে জিরে বেটে রেখেছিলাম, তার সাথে লবঙ্গ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একসাথেই। এই দেখুন এখন খুরপি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি দেব স্বাদ মতো লবণ। তো তার আগে আমি এ দেখুন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, ভালোভাবে একটু মিশিয়ে নিলাম সর্ষে বাটার সাথে। তো আর বেশি সর্ষে আমি ভাজবো না, বেশি সর্ষে ভাজলে তেতো লাগে, এজন্য আমি পরিমাণ মতো এখন জল দিয়ে দিচ্ছি। দেখুন এই বাটিটার মাটে মাপে এক বাটি জল দিচ্ছি। এ দেখুন ভালোভাবে একটু সর্ষে বাটা এইভাবে জলের সাথে মিশিয়ে দিলাম। আর এখন কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো তার আগে দেখুন আমি দিয়ে দিলাম অর্ধেকটা লেবু কেটে রেখেছিলাম, লেবুর রস দিলাম। কিন্তু এই মাছের ঝাল বানানোর জন্য লেবুর রসটা দিতেই হবে একদম। এই দেখুন ফুটে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিলাম। এখন আমি সর্ষে বাটার সাথে দেখুন এইভাবে একটু মাখো মাখো করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, তাইরেই হয়ে গেল সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা গরম ভাত দিয়ে অসাধারণ খেতে লাগে। ধন্যবাদ, ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন।